বাইরে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, দেখা যাচ্ছে কিনা অন্ধকার, অনেক বৃষ্টি হইতেছে। আমার এত বৃষ্টিতে অনেক ভালো লাগে। আর বৃষ্টির শব্দটা হয়তো শোনা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এলাকা। প্রচুর পরিমাণে ঝড় ছাড়ছে। আমি গোসল করতে গেছিলাম, গোসল করা শেষ হয়েছে, দেখে কি যদি জানতাম এত বৃষ্টি হয় তাহলে বৃষ্টিতে ভিজে গোসল করতাম, জানতাম না শিলা বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে শিলা বৃষ্টি হইতেছে। বাইরে আসছিলাম, দেখি একটু বাইরের যদি ওয়েদারটা যদি একটু নেওয়া যেত। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না এই জায়গার ই না দেখা যায় না, দূরের হয়ে যায় একটু বেশি, এই জন্য চিল্লাইতেছে। আমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, মানে প্রচুর, মানে এত বৃষ্টি হইতেছে যে মনে করেন কি বাস পড়তেছে প্রচুর পরিমাণে। কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলে চলে আসলাম। ছাদে যেতে চাইছিলাম যে একটু ছাদে যাই, একটা ভিডিও বানাই, বৃষ্টির ভিডিও। তো বৃষ্টির ভিডিও বানাইতে গেলে আরেকটা লোকের দরকার হয়, আরেকটা লোক নেই তো আমার, তাই কি করব, অসহায় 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 হয়ে একা একা এইভাবে ভিডিও বানাইতে হয়। আমার মাথার এই জায়গায় কি জানেন, ডায়মন্ড, ডায়মন্ড, এই যে ডায়মন্ড, ডায়মন্ড বানিয়েছে বাইরের আলোটা। নাগিন, নাগিন, নাগিনের ই আছে না, ওই যে কি না বলে এটা, নাগিনের কি জানি থাকে, ওইটা দিয়ে গুপ্তধন বের করা যায়। তাই এরকমই দেখেন আমি নাগিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে একটু বাইরের বৃষ্টিটা একটু শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে একটু একটু দেখবেন। তো এতটুকুই আমার ভিডিও। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।